হাসিনার বিরুদ্ধে যেমন বিপ্লব হয়েছে বা অভ্যুত্থান হয়েছে, সেরকম পরিস্থিতি আমাদের জন্য আবার তৈরি হবে কিনা। বিরোধীরা যতটুকু সরব, আমাদের সরকারের এ ধরনের কোনো মুখপাত্র নাই। আমার কাছে মনে হচ্ছে সরকার যা করে কিছু কাজ তো অবশ্যই করে, সরকার কি করে এটা স্পষ্টভাবে আমাদের কাছে দৃশ্যমান নয়। সুতরাং এখানে আমার মনে হয় এটা ঘাটতি আছে, আপনি আশা করি পৌঁছাবেন আপনার টেকের মাধ্যমে সরকারের কাছে। আরেকটি হচ্ছে, যেটি মনে হয় স্বভাবতই হয়তো আমরা অস্থির, কিন্তু এরপরেও দেড় মাসে যতটুকু যাওয়ার কথা ওই দৃশ্যমানভাবে ততটুকু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেতে পারেনি সরকার। সেই জায়গায় অতি দ্রুত যদি আমরা হতাশ হই, হাসিনার বিরুদ্ধে যেমন বিপ্লব হয়েছে বা অভ্যুত্থান হয়েছে, সেরকম পরিস্থিতি আমাদের জন্য আবার তৈরি হবে কিনা, কেননা আগের সরকারের লোকজনই এখনই সব কাজ করছে বলে অনেকে বলছেন। এই বিষয়টার উপর আমি জাহেদ ভাইয়ের একটু কমেন্ট চাইবো এবং তার টেকের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাবেন, এই বিনীত অনুরোধ থাকলো। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে আমার সামন্তা শারমিন এবং সাইদ আব্দুল্লাহ ভাইয়ের কাছে, তারা চাইলে রেসপন্স করতে পারেন। এই সরকারটি নিজেই একটা কনফিউজড গভর্নমেন্ট। এটা কি ইন্টারিম গভর্নমেন্ট যেটা আমরা বলছি ডক্টর ইউনূসের নেতৃত্বে, এটা কি বিপ্লবী সরকার নাকি গণঅভ্যুত্থানের সরকার? আমাদের যেটা হয়েছে, আমরা গণঅভ্যুত্থানই বলতে বেশি পছন্দ করি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই এটাকে বলেছেন সেকেন্ড রেভলিউশন, এবং উনি বিপ্লব বলতে চেষ্টা করেছেন বলে আমার মনে হয়েছে, আমি যদি ভুল বুঝে না থাকি। সেই জন্য ওরা কি করবে, কতটুকু করবে এটা বুঝে উঠতে পারছেন না। মাহবুব হোসেন মন্ত্রী পরিষদ সচিব অনেকদিন ধরে সরকারের, ফেসিবাদী সরকারের সহযোগী ছিলেন, উনি কিন্তু এখনোই আছেন। পাবলিক সার্ভিস কমিশন কোটা নিয়ে এই আন্দোলনটা তো একেবারে চরম পর্যায়ে পৌঁছালো, কোটা প্রভিশনটা কি থাকবে কি থাকবে না ইত্যাদি ইত্যাদি। সেই পাবলিক সার্ভিস কমিশন নিয়ে এখন পর্যন্ত সরকারের একটা কোনো শব্দ নাই। আপনি ছেচল্লিশতম বিসিএস এর প্রিলি পরীক্ষা হচ্ছে, রিটেন পরীক্ষার ডেট পিছিয়ে আছে, গত দেড়টি মাস পাবলিক সার্ভিস কমিশন নিয়ে কারো কোনো রেসপন্স নাই। ওরাও কোনো নাকি সবুজ সংকেত পায় না, সরকারও কোনো কিছু দেয় না, ওরা বসে বসে বেতন নিচ্ছেন, মাসের পর মাস এগুলো চলতে আছে। সুতরাং এই জায়গায় আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার এই কনফিউজড গভর্নমেন্টের কনফিউশন দূর করার জন্য আপনারা যারা আছেন তারা কিভাবে সরকারের কাছে মেসেজটা পৌঁছাবেন, পৌঁছাচ্ছেন সে বিষয়টা আমরা জানতে চাচ্ছি। অর্থাৎ আপনারা নিজেরও কি কনফিউজড, কোন বিষয়টা অগ্রাধিকার থাকবে?
ছাত্র রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু যারা ছাত্র রাজনীতি চায়, যারা ছাত্র সংগঠন করে, তাদেরকে কিন্তু সেই জায়গাগুলোতে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা কি ডায়লগের মাধ্যমে সিদ্ধান্ত নিব, না এই ধরনের ফেসিবাদের দালালদের মাধ্যমে সিদ্ধান্ত নিব? এই বিষয়টি কি হওয়া উচিত আমি সৈয়দ আব্দুল্লাহর কাছে জানতে চাই। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এটা কিন্তু আমাদের সকলের সরকার। আমরা কেউই বলছি না যে আগামীকালকে নির্বাচন দিতে হবে বা ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু আমরা কি সংস্কার করতে চাই, সেই সংস্কারের জন্য আমাদের কতদিন সময় লাগবে? এখন আমরা দেখছি যে কোনো কোনো উপদেষ্টা কিন্তু নির্বাচনের প্রশ্ন করলে খুব বিরক্তি দেখান। এই বিরক্তির বিষয়টি কি আসলে উচিত কিনা এবং কতদিনের মধ্যে আসলে এই বিষয়টির সমাধান হওয়া উচিত?
বা আমি আমার প্রশ্নটি হচ্ছে বিরক্তি নিয়ে আর কি, এই ধরনের বিরক্তি আসলে প্রদর্শন করা উচিত কিনা। আর সামান্তা শারমিন আপুর কাছে আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা যে নাগরিক ফোরামের যে কমিটি গঠন করেছেন, সেখানে আমি আপনাদেরকে একটি বিষয় স্মরণ করে দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসলে আন্দোলনটি বন্ধের পর্যায়ে চলে গিয়েছিল, তখন কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং সারা বাংলাদেশ কিন্তু আন্দোলনটির দায়িত্ব গ্রহণ করেছিল। কিন্তু আপনাদের যে নাগরিক ফোরাম, সেখানে আমরা যেটা দেখছি যে আমার কাছে মনে হয়েছে যে এখানে এক ধরনের ঢাবি সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হয়েছে। আমি যদি আরো নির্দিষ্ট করে বলি তাহলে এখানে টিএসসি সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হয়েছে। এখন আমাদের যে আকাঙ্ক্ষার জায়গাটা, বৈষম্যের বিরোধিতা, আপনারা বাংলাদেশের রাজনীতির কালচার নিয়ে কথা বলছেন, রাজনৈতিক দলগুলো নিয়ে কথা বলছেন, আপনাদের প্রথম যে কমিটি, সেই কমিটিতে আমরা দেখলাম যে বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো এর চাইতে অনেক বেশি এককেন্দ্রিক একটি কমিটি হয়েছে। বৈষম্যে নিরসনের কথা বলে নিজেরা বৈষম্য নিরসন করে আসলে বৈষম্য নিরসন কি করা যায় কিনা, আপনার কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ।
আমার মনে হয় যে জুলাই রেভলিউশনের একটা বড় লেসন আমাদের সবার জন্য সেটা হচ্ছে যে এই রাষ্ট্রে আমাদের একটা পলিটিক্যাল কনসেনসাস নাই কিছু কিছু জিনিসে যেটা লাগবে আমাদের। আমরা যদি মানে শেখ হাসিনা গভর্নমেন্টের টু থাউজেন্ড নাইনের আসার পরে দেখি, তো তার আগে পর্যন্ত যে সোশ্যাল কন্ট্রাক্ট আমাদের ছিল সেটা অনেকটা মধ্যযুগের ইউরোপের মতো, যে রাজা চেঞ্জ হলেও জমিদাররা তাদের জায়গায় থাকেন, ঠিকভাবে ট্যাক্স প্রদান করে যান। কিন্তু পোস্ট টু থাউজেন্ড ফোরটিন আমরা যেটা দেখি যে এটা একদম পুরো রাশিয়ান সার্ফডমের মতো হয়ে গেছে, যেখানে আমাদের আসলে কথা বলার ভয়েস কোনো ছিল না। আইদার আমাদেরকে ভূখণ্ড ছেড়ে বিদেশে চলে যেতে হতো, অথবা দেশে যদি থাকতে হয় তাহলে আমরা কথা বলতে পারতাম না। তো প্রত্যেকটা ক্ষেত্রে রেভলিউশন হয়েছে, ফ্রান্সে হয়েছে, রাশিয়াতে হয়েছে, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে রেভলিউশনের পরে যেটা হয়েছে প্রবলেম সেটা হচ্ছে যে রেভলিউশনের গভর্নমেন্ট মানে পোস্ট রেভলিউশন যে গভর্নমেন্টটা এসেছে তারা প্রত্যেকটা ক্ষেত্রেই যে ভুলটা করেছে যে পপুলিজমকে খুব সামনে নিয়ে এসেছে। রাষ্ট্র চালনা করা আর পপুলিজমকে সাপোর্ট করা দুইটা কিন্তু খুবই ডিফারেন্ট জিনিস। রাষ্ট্র চালনা করতে গেলে কিছু অজনপ্রিয় ডিসিশন নিতে হয়, এই জায়গাটাও আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, চুল পেকেছে, একটু বয়স হচ্ছে, এই জন্য হয়তো এই কথাটা বলতে পারছি। আঠারো সালে যখন আন্দোলনে ছিলাম কোটা বিরোধী, তখন হয়তো অনেক ইমোশনাল কথাবার্তা আমরাও বলেছি, but that's a different case. তিনটা জায়গায় আমাদের রাষ্ট্রের খুব ইম্পর্টেন্ট কনসেনসাস দরকার সবগুলো রাজনৈতিক দলের মধ্যে, যে রাষ্ট্রে যাই যেই ক্ষমতায় আসুক না কেন এই তিনটা জায়গায় আমাদের কনসেনসাস চেঞ্জ হবে না। নাম্বার ওয়ান হচ্ছে ইকোনমি, যে অর্থনীতি কীভাবে চলবে, অর্থনৈতিক ম্যানেজমেন্ট, এই জিনিসটা মোটা দাগে প্রত্যেকটা ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখেন তাদের মধ্যে রাজনৈতিক দল আসলে ছোটোখাটো কিছু ওয়েলফেয়ার পলিসি চেঞ্জ হয়, মোটা দাগে অর্থনীতির গতি প্রকৃতি চেঞ্জ হয় না। That's number one. Second যেটা হচ্ছে সেটা হচ্ছে ফরেন পলিসি, যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আজ পর্যন্ত বাংলাদেশে আমরা কোনো Bangladesh centric foreign policy unfortunately সেভাবে দেখিনি। নাইনটিন এইটিজের দিকে আমরা কিছুটা দেখেছি, পরবর্তীতে রেজিম সেন্ট্রিক হয়েছে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে জাতীয় নিরাপত্তা। এটা এখনো পর্যন্ত আমরা সামরিক বাহিনীর বাইরে বের হয়ে এসে যে সিভিলিয়ানরা আমরা জাতীয় নিরাপত্তা নিয়ে কথা বলবো এরকম একটা গ্রাউন্ড তৈরি করতে পারিনি। সেই তিনটা গ্রাউন্ডে আপনাদের ভিউ পয়েন্টটা কি সেটা একটু যদি বলতে পারেন। আমি শর্ট করছি, I had more to go but I will not go there. তৃতীয় পয়েন্টটা হচ্ছে যেটা আমি আমি সামান্থাকে ডাইরেক্ট প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে নাগরিক কমিটির একজন সদস্য একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে উনি বলেছেন যে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাটা ঘটছে সেখানে ওনারা হয়তো সমর্থন দিবেন বা স্বাধীনতা সংগ্রামকে সাপোর্ট দিতে চান, বা যদি বাংলাদেশ থেকে বের হয়ে যেতে চায় সেটার পক্ষে তার তিনি থাকতে চান। এই সম্পর্কে আপনাদের মন্তব্য যদি থাকে সেটা একটু যদি বলতেন আমাদের জন্য ভালো হতো। Thank.